করবেন। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে প্রতি সপ্তাহে একদিন বাড়ির ভিতরে, ঘরের ভিতরে পরিবারদেরকে নিয়ে তালিমি বৈঠক করবেন। আপনার সন্তানদেরকে শিষ্টাচার শিখাবেন। আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার বিবিকে, আপনার বাচ্চাকে শিষ্টাচারে শিখাবেন। শিষ্টাচার যার নেই তার জন্য জান্নাত, জান্নাত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মাঝে যদি চারটি জিনিস থাকে তাহলে দুনিয়া যদিও হারিয়ে যাবে, তোমার কোনো সমস্যা হবে না। জুড়ে বলেন তো কয়টি? মরছেন আপনারা? কথা বলেন একটু, আমি একাই তো চিল্লাচ্ছি। বলছিলাম কয়টি জিনিস থাকলে আপনার মাঝখান থেকে দুনিয়া যদি মিটে যায়, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, তারপরও আপনার হেফাজত আল্লাহ নিবে। বলেন কয়টি? চারটি। তার একটি হলো আমানত রক্ষা করা। আমানত রক্ষা করা। কেউ যদি আপনার কাছে কোনো কথা বা কোনো টাকা যদি আমানত রাখে তাহলে আপনাকে আমানত রক্ষা করতে হবে। এক মিনিট আপনাকে আমানত রক্ষা বুঝাচ্ছি। ওই আমার কাছে ছেলেটা 5 দিন আগে 5 টাকা দিয়েছিল, ওই টাকাটা ছিল 2004 সালের। কই সালে? 4 সালের। টাকাটার ডান দিকের কানিটা ছিঁড়া ছিল। কি ছিল? ছিঁড়া ছিল। ওই টাকাটা আবার 5 দিন পরে ওই এসে চেয়েছে। এখন আমি ওই হুবহু টাকাটা দিতে পারলে তাহলে হুবহু আমানত রক্ষা হলো। কথা বুঝতে পারিনি মনে হয়। এটার নাম আমানত। আমানত কি? ওই যে আপনার পাশের বাড়ির চাচার মেয়ে পালিয়ে গেছে, কি হয়ে গেছে? পালিয়ে গেছে। এখন ও আর কাউকে বিশ্বাস করতে পারেনি, যত ঘটনা রয়েছে আপনাকেই বলেছে। এখন আপনাকে বলার পরেই সকালে বলেছে, দুপুরে আবার ওই যে আপনার লাউ গাছ আছে না, ওই গাছ খেয়েছে। আবার যে সকালে আপনার কাছে বলে গিয়েছে তার ছাগলে, কথা বুঝতে পারেন, ছাগলে খেয়েছে। তো আপনার স্ত্রীর সাথে ঝগড়া বেজেছে। তো বাজার পরে আপনি বাড়িতে আসার পরে যখন আপনার স্ত্রী বলেছে তখন আপনি বলছেন, বলবো তো ওই সকালে কি বলছো জানি না, তোর মেয়া তো ভাইগে গেছে গা। কথা বুঝতে পারেননি মনে হয়। তো তখন আমানত রক্ষা হলো?
আমানত রক্ষা মানে ও আপনার কাছে একটা কথা আমানত রেখেছে, তো ওই কথাটার উপরে যদি আপনাকে চামুক মারা হয়, যদি ছুরি দিয়ে আঘাত করাও হয়, তারপরে ওই কথা কাউকে বলা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অন্যের দোষ ত্রুটিগুলো তোমরা গোপন রাখো, কেননা বিচারের ময়দানে তাহলে তোমার দোষগুলো আল্লাহ গোপন রাখবে। আল্লাহ বলবে, এই আব্দুল এদিকে আসো, ওই যে দেখো তো এই গুনাহগুলো কার? তখন বলবে আল্লাহ এই গুনাহগুলো, এই পাপগুলো আমার। তখন বলবে যে আমি তোমাকে পাপগুলো মাফ করে দিলাম এই কারণে যে তুমি দুনিয়াতে অমুকের দোষগুলো গোপন রেখেছিলে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, তাহলে অন্যের দোষগুলো আরেকজনের কাছে প্রচার করা যাবে না। আর যে কথা বলছিলাম আজকের আলোচনায় সেটি হচ্ছে এক ঢেলে দুই পাখি মারতে হবে। কয় পাখি? দুই পাখি। ও ওই যে হাদিসটা বলছিলাম যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে চারটি জিনিস থাকলে, তোমার মাঝে চারটি জিনিস থাকলে কোনো সমস্যা নেই, দুনিয়া যদি হারিয়ে যাও কোনো সমস্যা নেই। তার একটি কি? আমানত রক্ষা করা। দুই নাম্বার হচ্ছে সত্য কথা বলা। সত্য কথা মানে আপনি আপনার বন্ধুর সাথে আরামনগর বাজারে যাবেন, আপনার বন্ধুর বাড়ি হাট বাড়ি, আপনার বাড়ি মাইজ বাড়ি। এখন আপনার বন্ধু স্টেশনে এসে ফোন দিয়েছে, সরিষা বাড়ি স্টেশনে এসে ফোন দিয়ে আপনাকে বলছে, বন্ধু তুই কোথায়? আপনি ঘরের ভিতরে শুয়ে বলতেছেন আমি মাইজ বাড়ি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এটা মনে হয় সত্য কথা নাকি? হ্যাঁ, এটা কি মিথ্যা কথা? ছোটবেলায় আমরা ক্লাস ওয়ানে যখন পড়তাম দেওয়ালে লেখা থাকতো, সদা সত্য কথা বলিব, মিথ্যা থেকে বিরত থাকিব, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। বুঝতাম না। যখন মাদ্রাসা লাইনে পড়লাম তখন ওই যে আয়াতটা স্মরণ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের সাথে চলো। কেননা সত্যবাদী মানে তারা সৎ লোক, ভালো লোক, তারা তোমাকে সব সময় সৎ পরামর্শ দিবে, তোমাকে কোনো সময় ঠকাবে না। তো এখন আপনি যে আপনার বন্ধুকে মিথ্যা কথা বললেন, আচ্ছা আপনি ঠকালেন না তাকে, অথচ আপনি কোথায় আছেন? বাড়িতে আছেন। আর মিথ্যা কথা বলার জন্য সবচাইতে সেরা পণ্ডিতের নাম হচ্ছে মিস্টার শয়তান না, এই যে শফিকুল ভাই, মিস্টার ফোন, মোবাইল।
এটা দিয়ে, এইটা তো এখন যুবকরা ইউজ করে না, এখন বড় ইউজ করে, বড়টা, যেটা দিয়ে ওই মক্কা থেকেও ভাই ওই মক্কায় আছে, আমি বাংলাদেশে আছি, ওখান থেকে এখানে দেখা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে মোবাইলে মিথ্যা কথা, এই মিথ্যা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। মিথ্যা থেকে ইহকালীন বাঁচতে পারলেও পরকালে আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তিন নাম্বার হচ্ছে সৎ আচরণ, সৎ চরিত্র, শিষ্টাচার, যেটা আপনাকে বলছিলাম শিষ্টাচার। এটা কি? ওই যে আপনার সন্তান, আপনারা চার ভাই কথা বলছেন একটা জমি নিয়ে, কি নিয়ে? জমি নিয়ে। এখন আপনার সন্তান মাঝখানে যে এমন এক কথা বলছে, আপনার যে বড় ভাই অপমানিত হয়েছে, এটা শিষ্টাচার হলো? শিষ্টাচার না। আপনি আপনার সন্তানকে টাকা দিয়েছেন চুল কাটাতে, আপনার সন্তান চুল কেটে এসেছে, এখন আপনার চাচা বলেছে, এই এদিকে আসো, তুমি কি চুল কাটিং করেছো, এটা চুল হলো, এটা কি চুল কেটেছ? তখন তো আপনার সন্তান বলছে, তোর বাপের টাকা দিয়ে কাটছি, বা তোমার বাপের টাকা দিয়ে কাটছে, আমার বাপের টাকা। এটা শিষ্টাচার? শিষ্টাচার নয়, শিষ্টাচার। শিষ্টাচার ভালো হতে হবে, সালাম দিয়ে কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, ফালাইসা মিন্না, তারা আমার দলভুক্ত নয়, রাসূলের উম্মাত নয়। তাহলে বড়দেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে, ছোটদেরকে স্নেহ করে কথা বলতে হবে। স্নেহ কি? আপনার সামনে হুট করে একটা কথা বলে ভুল করেছে, তাকে কি থাপ্পড় মারবেন? তাকে বোঝাতে হবে এই কথা এখানে বলা যাবে না। আল্লাহ আমাদেরকে এই সৎ চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর হলো বৈধ রুজি, হালাল রুজি। হালাল রুজি মানে আপনাকে ওই 2 নম্বরে ইনকাম দিয়ে ওই যে কোনো খাদ্য খেয়ে যদি আপনি ইবাদত করেন, ইবাদত কবুল হবে না। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা জাসাদুন গুজ্জিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম খাদ্যে গঠিত রয়েছে। যে দেহ হারাম খাদ্যে গঠিত হয়েছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমরা সবচাইতে বেশি চেষ্টা করব একটা ভাত যেন আমরা হারাম না খাই, আমরা যেন হালাল খাদ্য খেয়ে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ। আজকে যে আলোচনাগুলো করলাম, আল্লাহ আমাদেরকে এই আলোচনাগুলো মানার তৌফিক দান করুন, আমিন। উক্ত আলোচনা থেকে যে শিক্ষণীয় বিষয়গুলো জানলাম, আল্লাহ শিক্ষণীয় বিষয়গুলো আমাদেরকে আমলে আনার তৌফিক দান করুন, আমিন। এবং যতগুলো আলোচনা কোরআন এবং হাদিস থেকে হয়েছে, এগুলো পালন করা তৌফিক দান করুন, আমিন। আরো যদি কোনো কথা শয়তানের পক্ষ থেকে এসে থাকে, তাহলে কথাগুলো পরিহার করা তৌফিক দান করুন, আমিন।